ঘুরতে এসেও কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। আসলে এই লোকটার সাথে যেখানেই যাই না কেন কোথাও শান্তি নেই, কিছু কারণে কেউ শান্তিতে থাকতেও দিচ্ছে না। যাই হোক, এখানে বাচ্চারা হচ্ছে ঘুমিয়ে আছে, আর আমি একটু কিছুক্ষণ শুয়েছিলাম, এখন উঠেছি, কারণ কতক্ষণ ঝগড়া রাগারাগি বা করব। তো ভাবলাম একটু বের হয়ে বাহির থেকে একটু ঘুরে আসি। আর যেহেতু বাচ্চারা ঘুমিয়ে আছে তো দুইজনে তো বা সবাই বের হওয়া সম্ভব না, তো ভাবলাম আমি একাই বের হই। তো একা বের হয়েছি ঠিকই, কিন্তু বাইরের একদম থমথমে পরিবেশ, কিছুটা একটু ভয় ভয়ও লাগতেছিল। তো একবার চিন্তা করছিলাম যাব কি না। আর আমাদের রুমটা রিসোর্টের একেবারে এক পাশে, এখান থেকে মেন জায়গাটায় যেতে অনেকটা জায়গায় হেঁটে যেতে হয়, তো একটু ভয় ভয় লাগছিল, কারণ চারিদিকে হালকা আলো ছিল, তবে মনে হচ্ছিল মানে আশপাশ থেকে যদি সাপ বের হয় অথবা অন্য কোনো জীবজন্তু বের হয়, এরকম একটা ভয় ভয় কাজ করতেছিল।
রাতের বেলা একেবারে কেমন থমথমে পরিবেশ, একেবারে নিরিবিলি। আমাদের রুমটা হচ্ছে ওই দিকে, মানে কটেজটা। আর এই তো এদিকে যাচ্ছি। আসলে চাইলেই জীবনে নিজের মতো করে সবকিছু পাওয়া যায় না, কপালে সুখ জিনিসটা থাকতে হয়। সুখ থাকলে কপাল থেকে কেউ নিতে পারে না, আর না থাকলে জোর করে কেউ দিতে পারে না, ঠিক আছে? এটাই হচ্ছে গিয়ে কথা। আর আমরা অনেক সময় অনেক কিছু প্ল্যান করি, কিন্তু প্ল্যান অনুযায়ী সব কিছু হয় না, কারণ আল্লাহ এর থেকে ভালো প্ল্যান করে হয়তো রাখে আমাদের জন্য, আর সেটার পিছনে কোনো না কোনো ভালো কারণ অবশ্যই থাকে। সাময়িকভাবে হয়তো সেটা আমাদের মনে হয় যেটা আমাদের খারাপ কিছু হচ্ছে, কিন্তু অবশ্যই সেটার পিছনেও ভালো কিছু আছে। তো যাই হোক, অনেক ইচ্ছা অনেক, আচ্ছা যাই হোক, ওদিকে যা না যাই, কথা না বলি, ওইদিকে যাই, আপনাদেরকে একটু শেয়ার করি, চলেন। এখানে ক্যারাম খেলা সুন্দর একটা স্পেস আছে, একটা দোকান আছে, গান হচ্ছে।
এখানে সন্ধ্যাবেলা হচ্ছে বিভিন্ন রকমের পিঠা, তারপরে ভাজা বিভিন্ন আইটেম সেল করে। তো এখানে এই যে বেগুনি দেখতেছেন, তো ইচ্ছে ছিল সন্ধ্যার সময় এই জায়গাটায় আসবো, কিন্তু ওই যে বললাম ভাগ্যে তো থাকা লাগবে, রিজিকেও থাকা লাগবে, না হলে তো আর সম্ভব না। তো যেহেতু ঘুমিয়েছিলাম বা রুমে ছিলাম তাই আর এখানে আসা হয়নি।
সে প্রেম আমার নাই, সে প্রেম আমার নাই, আমার।
সে প্রেম আমার নাই।
আমাদের কটেজটার পাশে একটু হালকা আলো থাকলেও এই দিকটায় আলোগুলো কিন্তু বেশ ভালোই আর খুব সুন্দর লাগতেছিল, মানে গোলপাতার ফাঁকে এই আলোগুলো খুব সুন্দর, মানে একটা মানে পরিবেশ ভাল লাগছিল। আর এই দিকটায় আবার অনেক মানুষজনও আছে, আর যেহেতু গানও হচ্ছিল, সব কিছু মিলিয়ে পরিবেশটা খুবই ভালো ছিল। মনে হচ্ছিল ইস, বিকেলটা বা সন্ধ্যাটা যদি বসে এখানে গান শুনে গরম গরম চা পিঠা খেয়ে কাটানো যেত, কতই না সুন্দর হতো। কিন্তু সব কিছু আসলে আমরা যেভাবে প্ল্যান করি সেভাবে তো আর সব কিছু হয় না।
এখানে কিন্তু ব্যাঙের প্রচুর শব্দ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, প্রচুর মানে ব্যাঙ ডাকতেছে। আমাদের ওই দিকটা একটু নিরিবিলি হলেও, মানে থমথমে পরিবেশ হলেও এই জায়গার পরিবেশটা কিন্তু অত থমথমে না, অনেক মানুষ আছে, মানে অনেকে বেড়াইতে আসছে। আর এই প্রত্যেকটা রাস্তা ধরে ধরে হচ্ছে এক একটা কটেজ, খুব সুন্দর করে আলাদা আলাদা। তবে এই রিসোর্টের সুন্দর কটেজগুলোর মধ্যে আমরা একটাই আছি, মানে তাদের সবচেয়ে সুন্দর যেগুলো সেগুলোর মধ্যে থেকে একটাই আমরা আছি। এগুলো এই পাশের এগুলো হচ্ছে ইকোনমিক কটেজ, যেগুলোতে অনেক কম খরচে মানে বন্ধু বান্ধব সবাই মিলে আসলে অনেক মজা হবে, বড় বড় রুম তো। এই তো। আর এখানে এই যে বসার আড্ডাখানা, কিন্তু কেউ এখানে নাই, আমি একাই আছি। তো এই জায়গায় হয়তো বা সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে মানুষজন ছিল, এখন মানুষজন নাই। এখন মোটামুটি 8:30 8:45টার মতো বাজে। আমরা ওই যে বিকেলের দিকে মানে তারপরে বড় একটা ঘুম দিয়েছি, আর কোনো অ্যাক্টিভিটিসই ছিল না, খুব টায়ার্ড লাগতেছিল, বাচ্চারাও ওদিকে টায়ার্ড, তো ওরাও ঘুমাই গেছে, ওরা এখন ওঠে নাই। তো আমি ভাবলাম একটু উঠে আশেপাশের জায়গাটা একটু ঘুরে আসি, এই আর কি। তো বাচ্চাদের একা রেখে আসতে পারবো না, তাই বাচ্চার বাবাকে বলছি তুমি থাকো আমি দেখে আসি, এই আর কি। হ্যাঁ, এগুলো কারা? এই কোত্থেকে আসলা তোমরা?
এই কই যাও, কই যাও, এদিকে এদিকে এদিকে।
তুমি আরেকজনের ঘরে ঢুকে যাচ্ছ কেন? হ্যাঁ, এদিকে আসো, এখানে কুমির আসবে দেখো, আসো আস্তে আস্তে যাও, পানিতে পড়ে যেও না। আমি তো বলতেছিলাম তোমরা ঘুমায় আছো, ঘুম থেকে উঠে চলে আসলা? ঘুম হয়েছে? দেখো এখানে বোট আছে, এই যে এখানে আমরা যে যখন আসছি তখন কিন্তু পানি এই গাছের এই পর্যন্ত ছিল, এখন পানি সব ওই যে নিচে ওদিকে নেমে গেছে, ঠিক আছে? জোয়ার ভাটা হয় যে এই জন্য ওই সাইডে কিছুই দেখা যাইতেছে না, কি আছে না আছে। বাবা পড়ে যাবো পানিতে, এদিকে আসো, এই পাশে আসো। কি দেখবো? কাদা কাদাই তো হয়ে যাবে। তোমাকে একটু কাদা কাদায় নামিয়ে দিব, কালকে নামিয়ে দিব, ওকে?
এগুলো কাচের বোতলগুলোর মধ্যে কালার করা হাঁড়িতে, সুন্দরই লাগতেছে দেখতে। ওইটা পানির ভিতর পড়ে যাবে। এই আবরার দাঁড়াও, আফিফ দেখে নামো এখান দিয়ে বাবা। আমি বলবো এই রিসোর্টগুলোর না মেন সৌন্দর্য হচ্ছে এই গোলপাতা গাছগুলো, এগুলোর জন্য এই ভিউটা এত সুন্দর লাগে, অসম্ভব রকম এবং ডিফারেন্ট লাগে দেখতে। এইটা কি? আস্তে মা পড়ে যাবো, আসো। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, এখানে দুপুরে খাওয়া দাওয়া আমরা এখানেই করেছি। আর এই পাশটা হচ্ছে রাতের জন্য প্রিপারেশন চলতেছে, বারবিকিউর প্রিপারেশন চলতেছে। ভাই সার্ভ করবেন কয়টা থেকে? ও আচ্ছা, তাহলে টাইম অলরেডি হয়ে গেছে। আচ্ছা, বারবিকিউ রেডি হচ্ছে। ওইটা কি ফিশ করা? যাবো, দাঁড়াও বাবা।
এই লোকটার রাগ করাতেও সময় লাগে না, আবার রাগ ভাঙানোর জন্য তারপরে পিছনে ঘুরঘুর করতে থাকে। এই হলো অবস্থা।
চিকেন ফ্রাই, ওয়াও। কিভাবে খাবা আবরার? তুমি তো মাংস খাও না। খাও?
হ্যাঁ বলো বারবিকিউ খাই।
রাতের পরিবেশটা না অনেকটা সাজেকের মতো মনে হচ্ছিল।
মাছ খাবা? মাছ?
সাজেকে দেখা যায় যে সব এরকম দোকানের সামনে সামনে বারবিকিউ, তারপরে হচ্ছে বিভিন্ন টাইপের আইটেম গ্রিল করা হয়।
ও আবরার, আবরার বাঘ দেখছো? এই যে বাঘ, বাঘ, এই দেখো, এই যে বাঘের বাচ্চা দেখো, সুন্দরবন আসছো, বাঘ দেখবা না?
এই যে বাঘের বাচ্চা দেখো, বাঘের বাচ্চা, কারেন্ট চলে গেলে এটা দিয়ে কারেন্ট দিব আমাদের।
এই যে বাঘের বাচ্চা দেখছো? এই যে
দুইটা বিড়াল।
ও এটা বিড়াল। আমি তো ভাবছি বাঘে, আমি তো ভাবছি।
অনেকেই জানতে চেয়েছেন আমরা কোন রিসোর্টে উঠেছি, তো আমরা হচ্ছে ইরাবতী ইকো রিসোর্টে উঠেছি। তাদের ফেসবুক পেজে ঢুকলেই আপনারা তাদের ডিটেলস সব কিছুই জেনে যাবেন। বিভিন্ন আপনারা কতজন আসবেন, কোন কোন প্যাকেজে আসতে চাচ্ছেন, আপনাদের বাজেট অনুযায়ী সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আর কি। আর রাতে হঠাৎ করেই না হু হু করে ঠান্ডাটা একদম বাড়তেছিল, মনে হচ্ছে যে রাতে প্রচণ্ড শীত পড়বে এরকম একটা ব্যাপার। আর তাদের এখানে না অনেকগুলো বিড়াল আছে, যেগুলো তারা হয়তো বা দেখাশোনা করে বা ওদেরকে খেতে দেয়। তো ওরাও না একেবারে সুন্দর চুপচাপ এসে বসে থাকে, তারপরে কেউ ওদের ধরলেও ওরা চুপ করে বসে থাকে। তো এই একদিন দুই দিনের জন্য আবরার তো পুরা বিড়ালগুলোকে বন্ধু বানায় ফেলছিল, একেবারে ওদেরকে ডাকতেছিল, এক একজনের নামও দিয়েছে। তো ওদের ডাকে যখনই যেদিকে যায় বলে এদিকে আসো, আমাদের রুমে আসো। মানে এই হচ্ছে আবরারের অবস্থা। আবার কথা না শুনলে খুবই রাগ করে ওদের সাথে। আমার কাছে মনে হয় নিজেকে যদি কোনো কিছু উপহার করতে চান তাহলে সুন্দর কোনো জায়গায় ঘুরতে যান, যেখানে গেলে মনটা প্রশান্তিতে ভরে ওঠে।
সীমা নাই পাহাড়ের পারে নিশি রাত্রি নাই পাহাড়ের পারে নিশি রাত্রি।
আচ্ছা তুমি খাও।
বিস্কুট তুমি ওই পাশে চলে।
এই কালো গুলাই মারো, এটা মারো, এটা।
গুড।
অনেক অনেক দিন পরে ওর সাথে এভাবে ক্যারাম খেললাম, অনেক ভালো লাগছে।
এবার আমাদের সাদা। মারতে পারি না বাবা। ইস, এই গেছে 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 একটার জন্য।
একটা গেছে তো।
ও গেছে একটা।
একটা চাটা ঢুকতে গেছে তোমার এই লাগে।
আমি তো বলি
ও তো বরাবরই ক্যারাম খুব ভালো খেলে, ব্যাডমিন্টনও ভালো খেলে, ফুটবল, ক্রিকেট সব কিছুই। কিন্তু আমি অনেক দিন পরে ক্যারাম খেললাম, বাট আমিও আজকে অনেক ভালো খেলেছি। ও তো অবাক, বলে কি ব্যাপার এতদিন পরে তুমি খেলতেছো, আমি তো ভাবছি মারতেই পারবে না, বাট ওর থেকে মনে হয় আমি হচ্ছে গিয়ে বেশি ভালো খেলেছি। আর এখানে আসার পরে মনে হলো যে 2-3 দিনের জন্য যদি সময় নিয়ে আসা যায় তাহলে ট্যুরটা আরও বেশি রিল্যাক্সের হয়, আরও বেশি ভালো লাগবে হয়তো। তো এরপরে খাওয়া দাওয়ার জন্য চলে গিয়েছিলাম, কারণ না হলে খাওয়া দাওয়া আবার লেট হয়ে যাবে, আর যেহেতু প্রচুর ঠান্ডা, খাবার দাবারও ঠান্ডা হয়ে যাবে, তাই চলে এসেছি।
এটা হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে লুচি, আর ওইখানে হচ্ছে আবরার। ওয়াও, আবার করো তো, আবার করো তো, দেখাও দেখাও, ইয়াম্মি দেখাও। ওয়াও, জিভটা ওরকম করো। হ্যাঁ, ও ওর মনটা ওইটার ভিতরে ঢুকে গেছে, বুঝছো?
রাতের খাবারে আমাদের ছিল লুচি, বারবিকিউ চিকেন আর হচ্ছে ডাল, আর সাথে ছিল হচ্ছে কোকাকোলা। তো রাতের খাবারটা এত বেশি টেস্টি ছিল, কিছু খাবার থাকে না যে সব সময় আপনার মনে থাকবে, সেরকম একটা খাবার ছিল রাতের এই খাবারটা। আমরা খুব মজা করে খেয়েছি, আর এরপরে বাচ্চারাও খুব পছন্দ করেছে। এরপরে চলে এসেছি চা খেতে।
আমাদের পরে
কোন ব্লুটা লাগবে?
ওই ব্লু একটা
ব্লু, ওইটা কি জিনিস?
ওই যে ওইটা তো ফ্রেশ।
হোয়াট, অনেক বড় সসের বোতল,
হ্যাঁ,
এটা দিয়ে কি ধরবে?
ওটাতে টি টরবে, ওটাতে খাবে।
কি এটা খাইতে খাইতে যাবো ওই ধরে।
চা দিয়ে ভিজা ভিজা খেতে নাকি?
Tasty tasty.
হ্যাঁ হ্যাঁ,
একটা কম দিন ভাইয়া।
করুক, বাদ দাও।
খালি বোতল।
বলো আঙ্কেল, বলো।
Thank you.
Welcome.
কই আমার বাবা কই? ছাড়েন আমার বাবাকে, ছাড়েন বাবাকে, ছাড়েন। আসো বাবা।
আসো এদিকে আসো।
এটা হচ্ছে রিসোর্টের অফিস রুম, বাট এই রুমটাও কিন্তু বেশ সুন্দর ছিল।
পানি হয়ে গেছে এটা।
চলো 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 চলো।
এদিকে আসো বাবু, আসিস এদিকে আসো।
আমরা আসলে আজকে আসতে আসতেই লেট হয়ে গেছে, যার কারণে আমরা মানে পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারি নাই। এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া সব শেষ করে চা খেয়ে এখন একটু ঘুরে ঘুরে সব দেখতেছি। এই জায়গাটাও বেশ সুন্দর। কালকে সকালেও বেশি একটা টাইম পাবো না, মানে 10:30 11টা পর্যন্ত হয়তো আমরা এখানে থাকবো। তো তারপরে দেখি ওই টাইমের মধ্যে কতটুকু কাভার করা যায়। একটু আগে আগে ঘুমায় পড়তে হবে, তাহলে হয়তো সকালবেলা ওঠা যাবে আর কি। বাবা পড়ে যাবা, এদিকে আসো। এখানে হচ্ছে দুইটা ইয়া আছে, কটেজ আছে আলাদা আলাদা, সুন্দর। প্রত্যেকটা কটেজের ফাঁকে ফাঁকেই হচ্ছে গিয়ে এই গোলপাতা গাছগুলো, এটা দিয়ে সুন্দর করে ডিভাইডার করে দিছে, ভালো লাগে দেখতে। এই যে প্রচুর কুয়াশা কিন্তু, হ্যাঁ বৃষ্টির মতো একদম কুয়াশা পড়তেছে, কিন্তু বোঝা যাইতেছে না এখানে এরকম আর কি। এই যে দেখেন কি অবস্থা। এখন রাত বাজে প্রায় 10টা। আমরা দিনের বেলা সেরকম একটা সময় আসলে পাইনি, এজন্য এখন খাওয়া দাওয়া রাতে সবকিছু শেষ করে তারপরে শীতের রাতটা একটু উপভোগ করতেছি। ওয়েদারটা প্রচুর ঠান্ডা, আর সেই সাথে মানে প্রচুর মানে ই করা যাচ্ছে, টলারেট করা যাচ্ছে আর কি। আর কুয়াশার মতো একদম, মানে কুয়াশাগুলো বৃষ্টির মতো পড়তেছে, একটু থমথমে পরিবেশ। তবে মানুষজন আছে এখনো, সেই জন্য সেরকম একটা ভয় লাগতেছে না। বাট 2-1 ঘন্টা পরে মনে হয় আর বের হইতে পারবো না, ঠিক আছে? কারণ একটা ভিতরে কেমন যেন একটা আতঙ্ক লাগতেছে, মনে হচ্ছে সুন্দরবন, তারপরে হচ্ছে নদী, মানে সবকিছু মিলায় একটা আর কি ইয়া পরিবেশটা একটু থমথমে, কিন্তু এটা ভালো লাগতেছে। এই তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। হ্যাঁ আম্মু বলো,
ওইটা কে আমি দেখে আসি।
দেখে আসো, চলো দেখে আসো। ঠিক আছে। প্রচুর ঠান্ডা, মুখ দিয়ে ধোয়া বের হইতেছে। ওই যে চাঁদ দেখাও ওই পাশে, এই পাশে আসো তুমি, একটু এদিকে আসো তাহলে দেখা যাবে।
আমরা যাইতেছি।
ওই যে চাঁদ, কুয়াশার জন্য ওইভাবে বোঝা যাইতেছে না। এমনি কিন্তু ভরা জ্যোৎস্না রাত, কিন্তু কুয়াশা অনেক বেশি। আর এই রুমটা হচ্ছে গোল পাতায়, এটাও সুন্দর। আসো আপনারা আফিফ, আমরা দিনের বেলা দোলনা খুঁজে পাই নাই, তাই রাতের বেলা এখন দোলনায় উঠতেছি। আপনার পড়ে যাবা, এদিকে আসো, এদিকে আসো, এই দেখো দোলনা, আসো।
না,
বসবা না আফিফ, আসো। দোলনাটা ভালো আছে, এই পাশে আসো, বসো।
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো, দাঁড়াও।
হ্যাঁ পা সোজা করো, পা সোজা রাখতে হয় দোলনা উঠলে। হ্যাঁ মজা লাগে আফিফ, অনেক মজা।
এখানেও সুন্দর একটা আড্ডাখানা আছে, বসে আড্ডা দেওয়া যাবে।
এখানে একটা বসার জায়গা।
এই বসে যা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ছেলেটারে নিয়ে কিচ্ছু করা যায় না, আসো।
আস্তে আস্তে।
আর এই পাশের রুমগুলো না সুন্দর, ছোট্ট ছোট্ট দুইটা রুম, খুবই সুন্দর। বিশেষ করে না এই যে মানে মানে হাঁটার বা যা চলার যে ব্রিজগুলো, এগুলো বেশি ভাল লাগে। কালভার্ট গুলো, এগুলো কি কালভার্টই তো বলে না, ব্রিজ বলে না কি বলে, এরকমই না? তোমার বলছি এটা সাঁকো, ব্রিজ, ব্রিজ। সাঁকো তো বাঁশ দিয়ে যেটা এক বাসে দুই বাসের হয় ওটা সাঁকো বলে। আমরা দাঁড়াও, এই যে রাস্তাগুলো, ওই যে চাঁদ, এই এদিক দিয়েও রাস্তা আছে।
আব্বা হাসি করো।
আমাদের মধ্যে বড় কোনো কারণ ছাড়াই হুটহাট প্রচণ্ড ঝগড়া লেগে যায়। ইদানিং সেটার পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়েছে। আসলে আমরা যাতে ভালো না থাকতে পারি সেই জন্য অনেক কিছু করা হচ্ছে, সেটার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেই এই সব ঘটনাগুলো ঘটে।
আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা হচ্ছে রুমের এদিকে চলে আসছি।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনার পাগল হয়ে গেছে, কতক্ষণে হচ্ছে রুমে আসবে। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে?
উপরে উপরে
এই উপরে ওঠার জন্যই তো এত কিছু, আমি তো জানি। বলো।
এটা তো বলছিলাম।
হ্যাঁ,
কিছু দেখবো আমি।
এরপরে সবাই মিলে কিছু ফানি ভিডিও বানালাম। বাচ্চারা এত বেশি খুশি হয়েছে, মানে সবাই মিলে প্রচণ্ড রকম হাসাহাসি আর মজা করেছি। জীবনটা আসলে খুবই ছোট, আর এই ছোট্ট জীবনটায় কয়েকটা কাছের মানুষ, ভালোবাসার মানুষগুলো পাশে থাকলেই জীবনটা সুন্দর।
যেহেতু আজকে আসতে আমাদের লেট হয়ে গেছে, মানে আমরা দিনের আলো ওইভাবে আসলে পাইনি, তো কালকে আমরা যে সময়টুকু থাকবো ওই সময়টুকু খুব ভালোভাবে কাজে লাগানোর ট্রাই করব। তো এই জন্য আগে আগে শুয়ে পড়তেছি, তাও 12টার বেশি বেজে গেছে।
দেখি সকালে যাতে একটু ভোরে ভোরে উঠতে পারি, কারণ ভোরের ওয়েদারটা এনজয় করার খুব ইচ্ছা। নদীর পাড়ে এরকম সুন্দর মানে ভিউটা অনেক সুন্দর আসবে আর কি। আর রাতের খাবারটা বেশ ভালো ছিল, আর মুখ টুক ধুয়ে আসছে একদম ফ্রেশ হয়ে এখন ভালো লাগতেছে। আর রাত যত বাড়তেছে না, মানে আমরা যখন বের হলাম 8টার দিকে, ওই টাইমে সেরকম একটা ঠান্ডা ছিল না, কিন্তু খাওয়া দাওয়া যখন শেষ করলাম 9:30, 9টা 10টার দিকে যখন, তখন মানে একদম হু হু করে ঠান্ডা। আর এখনও প্রচুর ঠান্ডা লাগতেছে। আর এই রুমগুলো যেহেতু কাঠের না, সেই জন্য ঠান্ডা ভাবটা বেশি বোঝা যায় আর কি। তো যাই হোক, একটু কেমন যেন লাগতেছে, মনে হচ্ছে কি এই যে দুই কদম আগালেই হচ্ছে গিয়ে নদী, আর যখন হচ্ছে গিয়ে পানি বাড়ে তখন নাকি এই বাসার নিচেও পানি চলে আসে। তো বিষয়টা একটু কীরকম না, মানে নিচে কুমির আর উপরে আমরা, তো বিষয়টা একটু গা থমথমে মানে ব্যাপার, তো সেই জন্য একটু ই লাগতেছে। তো যাই হোক, আমি ভারী হচ্ছে গিয়ে গেঞ্জি পরে নিছি যাতে করে একটু কমফোর্টেবলি ঘুমাতে পারি, কারণ আমার শীত এমনিতেই বেশি। এই তো। আর আমার মোজা মনে হয় ওখানে রাখছি, মোজা লাগবে, মোজা পরে দেন ঘুমায় যাবো। তো এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা। হয়তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিব, নতুন ভিডিওতে আপনাদের সাথে সকালে দেখা হবে। সেই পর্যন্ত টাটা। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা তো আলহামদুলিল্লাহ এই ট্যুরটা অনেক বেশি এনজয় করতেছি, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।